জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের ডিগ্রি পাস কোর্সে ভর্তির প্রথম রিলিজ স্লিপের 5টি কলেজের আবেদন কখন থেকে শুরু হবে? তোমরা অনেকেই এই বিষয় সম্পর্কে জানতে চেয়েছিলে। একটা নোটিশ গত 1 ডিসেম্বর প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকের ভিডিওতে সর্বশেষ আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিব। পাশাপাশি প্রথম রিলিজ স্লিপের আবেদন কখন থেকে শুরু হবে সেই ডেটটাও তোমরা জানতে পারবে। চলো শুরু করা যাক। আগে নোটিশটা তোমাদেরকে একটু দেখাই। যে নোটিশে বলা হয়েছে যে দ্বিতীয় মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের কোর্স পরিবর্তন, অর্থাৎ দ্বিতীয় মেধা তালিকার মাইগ্রেশনের রেজাল্ট এবং কোটা মেধা তালিকা প্রকাশিত হয়েছে। এই যে তারিখটা দিয়েছিল তারা 3 ডিসেম্বর প্রকাশ করা হয়েছে বিকাল 4টায়। এরপর কোটা মেরিটের ভর্তি কার্যক্রম চলছে, আগামী 8 ডিসেম্বর পর্যন্ত চলবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বলা হয়েছে যে পুরো কার্যক্রমটা শেষ করার পর 5 থেকে 7 কর্মদিবসের মধ্যেই প্রথম রিলিজ স্লিপের আবেদন শুরু হয়ে যাবে। বিগত বছরগুলোতেও এরকমটাই হয়েছে, এবারেও এরকমটাই হবে। সো আমি যদি তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি যে পুরো কার্যক্রমটা আগামী 17 ডিসেম্বর পর্যন্ত চলবে। সো 17 ডিসেম্বরের পরেই কিন্তু প্রথম রিলিজ স্লিপের আবেদন শুরু হবে। তাহলে কত তারিখে শুরু হতে পারে সেই বিষয়ে যদি বলি, তাহলে 17 তারিখ থেকে হিসাব করো 5 কর্মদিবস পরে বা 5 থেকে 7 কর্মদিবসের মধ্যে। সেক্ষেত্রে আগামী 22 অথবা 23 ডিসেম্বর তোমাদের প্রথম রিলিজ স্লিপের 5টা কলেজে আবেদন শুরু হয়ে যাবে। অর্থাৎ কোটা মেধা তালিকার ভর্তির কার্যক্রম শেষ করার পরেই প্রথম রিলিজ স্লিপের আবেদন শুরু হয়ে যাবে। আগামী 22 অথবা 23 ডিসেম্বর তোমাদের প্রথম রিলিজ স্লিপের 5টা কলেজের আবেদন তোমরা করতে পারবে। তো এই ছিল তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন সংক্রান্ত বিষয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস, শেয়ার করে দিবে।